দশম শ্রেণীর এই অর্ধবার্ষিক পরীক্ষার একটি গণিত ও উচ্চতর গণিতের খাতা দেখার দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। এখানে যে অঙ্কটি দেওয়া হয়েছে এই অঙ্কটিতে 2 নম্বরের একটি সংক্ষিপ্ত অঙ্ক, যেখানে তার সঠিকভাবে হয়েছে। পরবর্তী অঙ্কটি দেখা যায় তার এই সম্পূর্ণ হয়নি, 4 নম্বর একটি অঙ্ক, 4 নম্বরের নাম্বার দেওয়া হবে। এখানে 4টা পার্ট আছে, সো সে দুইটি পার্ট সুন্দরভাবে করছে, বাকি পার্টটা দেখা যায় তার হয়নি, তাই এখানে 2 পাওয়া যায়। দেখা যায় পরবর্তীতে যে অঙ্কটা দেওয়া আছে এই অঙ্কটাতে তার সূত্রটাই শুধুমাত্র হয়েছে, কিন্তু বাকি অংশটুকু তাই সে ঠিক মতন দিতে পারে নাই। সো এই অঙ্কতে নাম্বার দেওয়া যায়ও আবার না দিলেও সমস্যা হবে না, তবে দেওয়া যায়। ওকে, এর পরবর্তীতে যে অংশটুকু আছে দেখা গেল এই আপনার ওই ডিগ্রির অঙ্কগুলো, এটা একেবারে টোটালি হয়নি, সে নিয়ম থেকে ছিটকে পড়েছে।